Hey there, Assalamu alaikum. This is Hridoy and once again welcome back to my channel. In today's video, I wanna share the story behind my learning English with you. তো চলুন ভিডিওটা শুরু করি। আসলে আমাকে অনেকেই প্রশ্ন করেছে এই ব্যাপারে যে আমি কি ইংরেজি শেখার জন্য কোনো কোর্সে অংশগ্রহণ করেছিলাম কিনা, কিভাবে আমি ইংরেজিটা মোটামুটি রপ্ত করেছি, মোটামুটি বলতে পারি। আসলে আমি তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আসলে আমি এরকম ভালো এখনো স্পিকার, ইংরেজি স্পিকার আমি হয়ে ওঠিনি এখনো। আমি এখনো মাঝে মধ্যে স্ট্রেসফুল মোমেন্ট ফেস করি, মাঝে মধ্যে আমি স্টাক হই, মাঝে মধ্যে একটু আটকে যেতে হয়, তো এরকম সিচুয়েশন। তারপরও আলহামদুলিল্লাহ আমি আগে থেকে অনেক ভালো করে হচ্ছে একটা কনভারসেশন করতে পারি, ফিনিশ করতে পারি, স্টার্ট করতে পারি। যখন আমি হচ্ছে স্কুল লাইফে ছিলাম, যখন নতুন একটা ইংরেজি শব্দ দেখতাম, তখন আমার টিচারকে আমি সাথে সাথে জিজ্ঞেস করতাম যে স্যার এই শব্দের অর্থটা কি? আমার একটা জানার একটা কৌতূহল ছিল। তো ওইভাবে শিখতে শিখতে দেখা গেছে আমি প্রায় থাউজেন্ডস অফ ওয়ার্ডস মিনিং আমি তখনই শিখে ফেলছিলাম, আর আমার খুব ভালো করে এগুলো মনেও ছিল। তো আমি তখন থেকে আসলে ইংরেজিতে কথা বলার একটা যোগ তো আমার সেই থেকে তৈরি হয়েছিল। তো আমি হচ্ছে চেষ্টা করতে থাকি। আমার মূলত জানুয়ারি মাসের দুই তারিখ থেকে আমার এই ইংরেজি শিখার, ইংরেজি শিখা বলতে ইংরেজি বলার যে চর্চাটা, সেটা আমি শুরু করি। আসলে আমি শুরুটা করেছিলাম কিভাবে সেই বিষয়টা আমি আপনাদেরকে বলি। শুরুটা করছিলাম হচ্ছে আমি ইউটিউবে এবং ফেসবুকে সার্চ করলাম যে কিভাবে হচ্ছে ইংরেজি শেখা যায়। আমি সিদ্ধান্ত নিলাম যে আমি নিজে থেকে ইংরেজিটা শিখব। শুরু হলো আমার পথ চলা। আমার পথ চলাটার প্রথম আমি হচ্ছে ইংরেজি বিভিন্ন পডকাস্ট, বিভিন্ন সেমিনার, কমেন্সমেন্ট বক্তব্য যেগুলো আছে, তারপরে অডিও, তারপরে বিভিন্ন ধরনের ইন্টারভিউ, ধরেন যেমন আমেরিকান প্রেসিডেন্ট এবং আপনার ভাইস প্রেসিডেন্ট, ওদের মধ্যে একটা ডিবেট হয়। তো এই ডিবেটগুলো আমি শুনতাম প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা করে। এই ভিডিওগুলো আমি অডিও ডাউনলোড করে ইউটিউব থেকে তখন আমি এগুলো শুনতাম। তারপরে প্রথম দিকে আসলে বুঝতাম না, তখন শুনতে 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 মোটামুটি আমার একটা আয়ত্তে আসে যে না, ওরা কি প্রোনাউন্স করছে ওটা আমি বুঝতে পারতেছি। তখন আমি আবার আস্তে আস্তে বলা শুরু করলাম। মানে বলার জন্য কিছু অ্যাপ্লিকেশন আছে, মানে স্পিকিং প্র্যাকটিসটা করার জন্য বর্তমানে ও হাজার হাজার অ্যাপ্লিকেশন আছে আপনার এই প্লে স্টোরে এবং ইভেন আপনার গুগলেও পাওয়া যায়। এগুলো আমি ইউজ করছি, ইউজ করে আমি ওদের সাথে বলতে চেষ্টা করছি। প্রথম প্রথম আসলে কেউ এরকম একটা ইন্টারেস্ট দেয় নাই, আসলে ওদের ইন্টারেস্ট দেখায় না, আগ্রহ দেখায় না আমার সাথে কথা বলার জন্য, কারণ তখন আমি বলতে পারতাম না। তখন আমি চিন্তা করলাম যে থামিয়ে দিব নাকি।
তখন আবার চিন্তা করলাম যে না, থামাবো কেন, আমরা তো শিখতে চাই। তখন আসলে আবার আমার হার না মানা যে একটা কথা বলে, আমি ওই রকম ভাবে আমি ইংলিশটাকে এমন ভাবে নিয়েছি যে আমরা শিখতেই হবে, শিখতেই হবে। আমার কোনো পারপাস না। অনেকে বলতেছে ielts দিয়ে বিদেশ চলে যাবো, এরকম কিছু কখনো না ভাই। আমি হচ্ছে এই এটা শিখতেছি শুধুমাত্র মানুষের সাথে কথা বলার জন্য এবং হচ্ছে এই বিভিন্ন দেশের যে কালচার, কৃষ্টি। আমি আসলে একটু অন্যরকম প্রকৃতিপ্রেমী মানুষই বলতে পারেন। আমি ওই ধরনের কিছু মেক করতে চাই, আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেই জন্য বিভিন্ন দেশ সম্পর্কে বিভিন্ন জিনিস তুলে ধরতে চাই। এবং তুলে ধরতে হলে তো আমার আগে জিনিসটা জানতে হবে, তাহলে কিভাবে জানা যায়? আমার বাংলা ভাষা তো অন্য দেশের কেউ তারা বুঝবে না, এই জন্য আমি ইংলিশটা শিখতেছি। আচ্ছা যাই হোক, তারপরে আমি ইংলিশে মুভি দেখা শুরু করি। প্রায় বিশ পঁচিশটা মুভি আমি পুরোটা দেখি ইংলিশে, এবং দু একটা মুভি আমার খুব ভালো লাগছিল দেখতে দেখতে, আমি এটা তিন চারবারও দেখছি। তো আসলে এই যে মুভি দেখা, তারপরে এইগুলা শোনা এবং বলার চেষ্টা করা আমাকে অনেক শিখাইছে। সত্যি কথা, আমি এইগুলা থেকেই শিখছি মূলত। আমি কখনো কোনো কোর্স করি নাই ইংরেজি শেখার জন্য। ইভেন আমি কোনো কারোর আমার যে কারো কাছ থেকে আমি কোনো হেল্পই নেই নাই। তবে হ্যাঁ, এটা মিথ্যা কথা, আমি কারো কাছ থেকে অনেক কোনো হেল্প নেই না, এটা আসলে একদম মিথ্যা কথা। হেল্প নিছি। এখন আমি যে মোবাইল দিয়ে ভিডিও করতেছি, এই মোবাইলে আমাকে হেল্প করছে। তো আমি এইভাবে শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ জানুয়ারি থেকে এখন হচ্ছে অক্টোবরের আজকে তিন তারিখ, সরি অক্টোবরের হচ্ছে আজকে চার তারিখ। তো আমার এই দীর্ঘ দীর্ঘ এই নয় মাসের ইংরেজি শিক্ষার যাত্রায় আমি কারো থেকে কোনো হেল্প নেই নাই, আমি নিজে নিজে শিখছি। আপনারা যারা আমার কন্টেন্টগুলো দেখেন, আমি ইউটিউবে এবং আমার হচ্ছে যে ফেসবুক পেজ আছে Sommon Bro, আমি এটাতে আপলোড করি। আপনারা দেখছেন যে ইতিমধ্যে আমার অনেকগুলা কনভারসেশন হয়েছে এবং অনেকগুলা কনভারসেশন রেকর্ডিং করছি, বাট এগুলা আছে আপলোড করা হয় নাই বা করে নাই, কারণ হচ্ছে নয়েজ ছিল অনেক, আপনারা বুঝতে পারতেন না হয়তো, এই জন্য আমি আপলোড করি না। তো আমার অনেক দেশের মানুষের সাথে, বিশেষ করে American, Canadian, Australian, South African, Nigerian, even Indian, অনেক বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের সাথে আমার ঘন্টার পর ঘন্টা আমি কথা বলছি, অনেক কথা হচ্ছে ওদের সাথে আমার। এবং এখনো বলতেছি, আমি চেষ্টা করতেছি যে খুব ভালোভাবে যারা হচ্ছে এই নেটিভ স্পিকার, নেটিভ স্পিকার বলতে যারা হচ্ছে ইংরেজিতে যারা নেটিভ, যেমন আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, তো যারা English, যারা ইংরেজিতে ভাষায় কথা বলে জন্ম থেকেই, তাদের মতো মানে করে কথা বলার একটা চেষ্টা আমার মধ্যে আছে। ইনশাল্লাহ আমি আমি আশা করি, আমি আশাবাদী যে আমার নিজের প্রতি যে আত্মবিশ্বাস আমার আছে, আমি পারবো। তো আপনারা যারা হচ্ছে ইংরেজি শিখতে চান তারা আমার মতো করে শুরু করতে পারবেন। আপনারা কোনো ধরনের কোর্স অংশগ্রহণ করার কোনো আমি দরকারই দেখি না। আপনাদের শুধুমাত্র করতে হবে জিনিসটা যেটা, সেটা হলো ভোকাবুলারি শিখেন, আপনার বলতে শিখেন, লিখেন। একটা জিনিস আপনার দেখছেন, একটা প্রকৃতি বা যে কোনো একটা জিনিস সম্পর্কে আপনি লেখেন, এই লেখাটা আপনি জুড়ে জুড়ে পড়েন, একা একা যান। আর লজ্জা প্রথমে সবাই লজ্জা পায়, আসলে আমিও লজ্জা পাইছিলাম, বাট এখন দেখি যে না, জিনিসটা যেহেতু শিখতে হবে, শিখে তো আমি বলবো, তখন বললে মানুষ দেখবে, তো লজ্জা কিসের, এটা তো খারাপ কিছু না, এটা ভালো কিছু একটা আমি শিখছি। তো এটা হচ্ছে আপনি প্রতিদিন বলতে পারেন। প্রথম প্রথম নিজের কাছে আনইজি লাগবে, কিন্তু যখন পরে আপনি আস্তে আস্তে বলতে পারবেন, তখন নিজের কাছে খুব কমফোর্ট কমফোর্টেবল মনে হবে, ঠিক আছে? তো এইটাই হচ্ছে আমার পিছনের স্টোরি। আমি আসলে আর যারা আমার ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনাদের যে ইন্সপায়ারেশন, যে কমেন্টসগুলো করেন, আসলে সত্যি আমাকে খুবই অনুপ্রাণিত করে এগুলা। তো ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে যারা ইংরেজি শিখতে চায়, এবং তাদের কাছেও শেয়ার করবেন যারা ইংরেজি শিখতে চায় না, কারণ বলা তো চায় না, তাদেরকেও হয়তো তারা হয়তো এখান থেকে এখান থেকে অনুপ্রাণিত হইতে পারে আমার ভিডিও দেখে। And আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে বর্তমানে ielts ছাড়া আপনি হচ্ছে পৃথিবীর কোনো দেশে, উন্নত কান্ট্রিতে, বিশেষ করে ইউরোপ, আমেরিকা বা অস্ট্রেলিয়া, ওইসব দেশে যাওয়ার তো কোনো পরিকল্পনা আপনি করতেই পারেন না। সো এই জন্য হলেও আপনাকে এই ইংরেজিটা শিখতে হবে, কারণ ielts এক্সাম আপনারা জানেন রাইটিং, রিডিং অ্যান্ড আরও কিছু ফ্যাক্ট আছে। তো এইগুলা জানার জন্য, এগুলা পাস করার জন্য, ভালো একটা ব্যান্ড আপনার অ্যাচিভ করার জন্য আপনাকে অবশ্যই ভালো একটা ব্যান্ড গেইন করার জন্য আপনাকে অবশ্যই ইংরেজিটা শিখতে হবে, বলা শিখতে হবে, লেখা শিখতে হবে। সো এই ছিল আজকে আপনাদের জন্য আমার এই ভিডিওটা আমার সম্পর্কে। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।